নমস্কার, আমি দিতি। আমি জানি আপনারা ভালো আছেন এবং কেউ কেউ ভালো থাকার চেষ্টা করছেন। এই ধীরে ধীরে ভালো থাকার চেষ্টাই আমাদের ভালো থাকার উদ্দেশ্যকে আরও বেশি মজবুত করে দেয় এবং আমাদের সমস্ত অপূর্ণতাকে পূর্ণতার দিকে নিয়ে যেতে সাহায্য করে। আম, আস্তে আস্তে আমি রেগুলার চেষ্টা করছি আবৃত্তিগুলো আপলোড করার, যাতে আপনাদের ভালো লাগে, আপনারা ভিডিও দেখেন আর আমাকে জানান কমেন্ট করে কেমন লাগছে আপনাদের আবৃত্তিগুলো। আজকে আপনাদেরকে শোনাবো নবনীতা দেবসেনের একটি কবিতা পাঠ করে। নবনীতা দেবসেনের লেখা আমি খুব ছোট থেকেই পড়তাম, বেশ ভালো লাগতো ওনার লেখা। ওনার লেখাগুলোর মধ্যে একটা ভীষণ মধ্যবিত্ত ঘরানা এবং আমাদের জীবনযাপনের খুব সহজ সরল দিক উঠে আসে, তাই ওনার লেখা আমাকে বিশেষভাবে আমার মন ছুঁয়ে যায়। ওনার লেখা একটা কবিতা আছে, কবিতা আছে, কবিতাটার নাম হচ্ছে মেয়েটা। চলুন আপনাদের এটাই শোনাবো। তার আগে একটা ছোট্ট জিনিস দেখাবো আমি, সেটা হচ্ছে আজকে একটা প্রদীপ জ্বালিয়েছি। তো এই যে একটা ছোট্ট মাটির প্রদীপ, যেটা আমি মেলাতে গিয়েছিলাম সেখান থেকে কিনেছি, আমার খুব পছন্দ হলো, দুটো কিনেছি, কিউট দেখতে আর সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখানো যাচ্ছে না, তো তেল ভর্তি করা আছে, পড়ে যাবে তার জন্য। তো এটা জ্বালালাম, মনে হলো ইউজুয়ালি আমি ভিডিও করার সময় ক্যান্ডেল অথবা প্রদীপ জ্বালাই, তো আজকে মনে হলো একটুখানি প্রদীপ জ্বালাই, ভালোও লাগছে। চলুন আর দেরি না করে মেয়েটা আপনাদেরকে শোনাই। দুঃখ তাকে তাড়া করেছিল। মেয়েটা ছুটতে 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 কি আর করে, হাতে চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে, আর অমনি চিরুনির একশো দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ। সাপদ সংকুল সঘন অরণ্য, বাঘের ডাকে, ছমছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ। ভয় তাড়া করেছিল তাকে। মেয়েটা ছুটতে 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 কি করে, মুঠোর ছোট্ট আতরের শিশিটাই ছুঁড়ে মারল ভয়কে, আর অমনি সেই আতর ফুঁসে উঠল, ফেঁপে উঠল ফেনিল ঘূর্ণিতে, প্রখর কলরোলে।
যোষণ যোজন ব্যাপ্যে গেরুয়া হিংস্র গেরুয়া স্রোতের তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে। প্রেম যেদিন ওকে তাড়া করল, মেয়েটার হাতে কিছুই ছিল না। ছুটতে ছুটতে কি করে শেষে বুক থেকে উপড়ে নিয়ে হৃদয়টাকেই ছুঁড়ে দিল প্রেমের দিকে। আর অমনি শ্যামল এক শৈল শ্রেণী হয়ে মাথা তুলল সেই এক মুঠো হৃদয়। ঝর্ণায় গুহায় চড়াইতে উতরাইতে রহস্যময় তার খাদে, তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে। ঝোড়ো বাতাসের জলপ্রপাতের তার ঢালুতে ছায়া, আর চূড়োতে ঝলসাচ্ছেন চাঁদ সূর্যি। সেই ঝলমলে ভরভর্তি হৃদয়টাই বুঝি এগোতে দিলে না তার ভীতু প্রেমিকের ভীতু প্রেমকে। আহা, এবার ওকে তাড়া করেছে ক্লান্তি। হাত খালি, বুক খালি, ছুটতে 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 কি করে এবারে মেয়েটা পিছন ফিরে ছুঁড়ে মারল শুধু দীর্ঘশ্বাস। আর অমনি সেই নিঃশ্বাসের হলকায় ফস করে জ্বলে উঠল তার সমস্ত অতীত। দশ দিশিতে দাউ দাউ করে ছড়িয়ে পড়ল উড়ন্ত পুড়ন্ত বালির মরুভূমি। এখন মেয়েটা নিশ্চিত হয়ে ছুটছে, দুই দিক মাথার উপরে তোলা। যাক, এবার তাকে তাড়া করেছে তার গন্তব্যটাই।